আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূস সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর তার এক দুই মাস পরে যখন টোকাই সমন্বয়কদেরকে দিয়ে এই এনসিপি নামক একটি কিংস পার্টি করা হয়, সেই পার্টি করার পরপরই জামাত লুডের মাল হিসেবে এই এনসিপি টোকাইদেরকে ব্যবহার করতে থাকে। আর এনসিপি টোকাইরও মজা পেতে থাকে যে আমরা কোনো জায়গায় প্রোগ্রাম করলে, সমাবেশ করলে জামাতের কর্মীরা চলে আসে, আমাদের প্রোগ্রামটাকে সুন্দর করে তোলে, আমরা খুবই জনপ্রিয়, বাংলাদেশের মানুষকে আমরা দেখাতে পারি। এইরকম ছয় সাত মাস আট মাস চলতে থাকে, তারাও মজা পেতে থাকে। কিন্তু এই লুডের মালকে ব্যবহারের পরে জামাত এখন ডাস্টবিনে ছুঁড়ে ফেলছে। আমরা কিছু মাস আগেও বলতাম যেটাই জামাত সেটাই এনসিপি। এখন এই লুডের মাল এনসিপির নেতারা ভালোভাবে বুঝতে পেরেছে জামাত এতদিন তার স্বার্থ হাসিলের জন্য আমাদেরকে ব্যবহার করেছে। ডক্টর ইউনূসকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করার কারণে ডক্টর ইউনূসও আমাদেরকে সমর্থন দিয়ে আমাদের দলটা করে দিয়েছে। কিন্তু এখন কেউ আমাদের পাশে নাই। কেন পাশে থাকবে তোমাদের ভাই? তোমরা হচ্ছ লুডের মাল, তোমাদেরকে ব্যবহার করবে, ফেলে দিবে। কারণ তোমাদেরকে সাত আট মাস যখন ডক্টর ইউনূস সমর্থন করেছে, জামাত সমর্থন করেছে, আর অন্যান্য চুনোপুঁটি দল সমর্থন করেছে, তোমরা যা ইচ্ছা তা করেছ, সকল কিছুই তো তাদের ইন্ধনে করেছ, কিন্তু নাম তো সব তোমাদের পড়েছে। এখন তোমরা টোকাই বলে সম্বোধিত, তোমরা চাঁদাবাজ বলে সম্বোধিত, তোমরা এখন মবকারী। বাংলাদেশে সব থেকে ঘৃণিত রাজনৈতিক দল তোমরা এবং ঘৃণিত ব্যক্তিও তোমরা। তোমরা এখন কি করছো? গোপন মিশন মিশনে ছাত্রলীগের অনেক কর্মীর সাথে যোগাযোগ করছো, গোপন মিশনে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করছো। কেন চেষ্টা করছো? কারণ জামাতের সাথে তোমাদের এখন আসন বনিবানা হচ্ছে না। জামাতও তোমাদেরকে একটা দুইটা আসন দিতে রাজি না, বিএনপিও তোমাদেরকে আসন দিতে রাজি না, এবং তোমরা নিবন্ধনও পাও নাই। তাহলে তোমরা যাবা কোন দিকে? এখন তোমাদের কাছে অপশন হচ্ছে একটা, যে আওয়ামী লীগকে সিস্টেমেটিক ভাবে আতাত করে ফিরিয়ে আনা, তাহলে আমাদের আবার গুরুত্ব বাড়বে, এটাই তো। কিন্তু তোমাদেরকে আওয়ামী লীগও সাইড দিবে না। ইন্ডিয়ার সাথে যতই তোমরা বিতর্কত আতাত করো, তোমরাই প্রথম পাঁচই আগস্টের পরে বলেছিলা দিল্লি না ঢাকা, তোমরাই প্রথম পাঁচই আগস্টের পরে বলেছিলা মোদি চায়ওয়ালা, মোদির কি যোগ্যতা আছে বাংলাদেশ নিয়ে কথা বলার। এখন হারে হারে টের পাচ্ছ তোমরা ডাস্টবিনের মাল হয়ে গিয়েছো। এ পাশ থেকে লাথি মারলে ওই পাশে যাও, ওই পাশ থেকে লাথি মারলে এ পাশে আছো। তোমাদের এই এনসিপি নেতাদের ভিতর আমেরিকার একটা দালালও ফিট করে দেওয়া হয়েছিল, যাতে তোমাদেরকে মোটামুটি একটি মেকানিজম করে গড়ে তুলতে পারে আমেরিকার থিওরি অনুযায়ী। কিন্তু সেই থিওরিও কাজে লাগেনি।
কিভাবে কাজে লাগবে? যৌন ডাক্তারদেরকে দিয়ে কি রাজনীতি হবে? আমেরিকার সিআইএর এজেন্ট হতে পারে সেই যৌন ডাক্তার, কিন্তু লাভ তো নাই। যৌন ডাক্তার যৌন বিষয়ক বিষয়ে ভালো বুঝবে, কিন্তু রাজনৈতিক বিষয়ে ভালো বুঝবে না। সেটাই আজকে প্রমাণিত। না আছে তোমাদের জনপ্রিয়তা, না আছে তোমাদেরকে জনগণ ভালোবাসে, না আছে তোমাদের কোনো রাজনৈতিক দক্ষতা, অভিজ্ঞতা। ঠাডাই কিভাবে বক মরে গেছে, এখন তোমাদের কেরামতি বেড়ে গেছে। এখন তোমরা বুঝাচ্ছ আমরা শেখ হাসিনা পতন করেছি, আমরাই এমপি হবো, আমরাই মন্ত্রী হবো, আমরাই প্রধানমন্ত্রী বানাবো। আরে ভাই, গণতান্ত্রিক দেশ, জনগণ তোমাদেরকে ভোট না দিলে তোমরা তো চৌকিদার হতে পারবা না। গায়ের জোরে কি তোমরা এমপি মন্ত্রী হয়ে যাবা? নিবন্ধন পাও নাই, দলের মধ্যে দুই তিনশো কর্মী নেই, সারা বাংলাদেশ মিলে তোমরাই নেতা, তোমরাই কর্মী, এভাবে করে হয় নাকি ভাই? জামাতের কোলের মধ্যে কয়দিন বসে থাকছো, জামাত ব্যবহার করে লাথি মারছে, ডাস্টবিনে পড়ে গেছো, বিএনপির কাছে গেছো, বিএনপিও তোমাদেরকে আসন দিবে না বলতেছে। বা একটা আসন কেন নষ্ট করবে? যেখানে তোমরা এক দেড় হাজার ভোট পাবা না, সেখানে আমি একটা আসন কেন নষ্ট করবো? আমি কনফার্ম জানি তোমরা আমার কোনো ক্ষতি করতে পারবে না, বরং আমার সাপোর্ট নিয়ে চলতে হবে। আমি একটা আসন কেন দিব তোমাদেরকে? আর তোমরা আসন পাওয়ার পরে আবার টোকাইগিরি শুরু করবা, ওই একটা আসন পেয়ে আবার আমারে গালাগালি করবা, আবার আমার দলের নেতারে গালাগালি করবা। আমি তোমারে কেন একটা আসন দিব? কোনো লাভ নাই। আওয়ামী লীগের সাথে আতাত করতে পারবা না, এই ইন্ডিয়ার সাথে গোপন মিশন করে সিস্টেমেটিক ভাবে তাদেরকে একটা সহযোগিতা করার জন্য যে প্ল্যানিং করতেছো সেটাও তোমরা করতে পারবা না। এই নাহিদ ইসলাম শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার দুই দিন আগেই, তিন চার দিন আগে এই সকল বিষয় নিয়ে অনেক চেষ্টা করেছে। যখন দেখছে কোনো দিকেই কিছু হচ্ছে না, তখন গিয়ে নাহিদ ইসলাম সাক্ষ্য দিতে রাজি হয়েছে। সাক্ষী দিলেও লাভ নাই, সাক্ষী না দিলেও লাভ নাই, কারণ শেখ হাসিনা ইন্ডিয়া আছে। সাজা হয়ে গেল দেশে আনা যাবে না, সাজা না হলো দেশে আনা যাবে না। যখনই পরিস্থিতি অটো ক্রিয়েট হয়ে যাবে তিনি অটোমেটিক দেশে চলে আসবে। কোথায় সাক্ষী চলে যাবে, কোথায় যাবে গা মামলা, এসব মিথ্যা হামলা মামলা সকল কিছু ভ্যানিশ হয়ে যাবে। জোর যার মুল্লুক তার, অটোমেটিক। এখন তোমাদের জোর আছে, তোমরা মিথ্যা সাক্ষী দিচ্ছ, মিথ্যা হত্যা মামলা দিচ্ছ, সাজা দিয়ে দিবা, জোর আছে তোমরা দেখাচ্ছ। শেখ হাসিনা যখন ফিল্ড গুছিয়ে দেশে চলে আসবে, শেখ হাসিনা জোর চলে আসবে, তখন সকল কিছু নিমিষে হারিয়ে যাবে। তোমরাও গর্তের ভিতর ঢুকে বসে থাকবা। হয়তো কবর এখন কুড়ে রেখেছো, শেখ হাসিনা আসার কথা শুনলে বা চলে আসলে কবরে শুয়ে যাবা। আওয়ামী লীগের সাথে আতাতও করতে পারতেছো না, জামাতও তোমাদের পাশে নাই, ডক্টর ইউনূসও এখন নিজের যান বাঁচাতে ব্যস্ত হয়ে গিয়েছে, বিএনপি আছে নির্বাচন নিয়ে। তো তোমরা যাবা কোথায় ভাই? তোমরা এই সাক্ষী দিতেই শুধু কোর্টে যাবা। আমেরিকা তোমাদের কিছু সহযোগিতা করতে পারবে না, আমেরিকাকে সিস্টেমে লেং মেরে ফেলে দিবে। যতই একশো বিশ জন আর্মি আসুক, যতই বেস করার প্ল্যানিং করুক, এখানে একটা কিছু না কিছু হবে। আমেরিকা সুবিধা করতে পারবে না, এটা লিখে রাখো। হয়তোবা কিছু সময়ের জন্য আমেরিকা আমেরিকার সাপোর্ট নিয়ে তোমরা আরো কিছুদিন সার্ভাইভ করবা, কিন্তু সেটা বেশি দীর্ঘ হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ভবিষ্যৎ যে অনেক আগে থেকেই খারাপ, এটা আমি অসংখ্য ভিডিও করেছি, আজকে আবারও বলে গেলাম, তোমাদের পরিণতি এত ভয়াবহ হবে বাংলাদেশের ইতিহাসে আর কোনো রাজনৈতিক দলের সকল নেতাকর্মীদের এরকম ভয়াবহ পরিণতি হয়নি। ধন্যবাদ সকলকে।